রাজধানীসহ দেশ জুড়ে চলমান তাপপ্রবাহের প্রভাবে অস্থির জনজীবন। এর মধ্যে গ্রীষ্মের তাণ্ডব, ক্রমশই বাড়ছে তাপমাত্রা। এই তীব্র গরমে ঢাকায় সাধারণ পথচারীদেরকে স্বস্তি দিতে সুপেয় পানির ব্যবস্থা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ১৬,০০০ লিটার ধারণ ক্ষমতার ওয়াটার ট্যাঙ্কের মাধ্যমে সকাল ১০টা থেকে সুপেয় পানি বিতরণ করা হয়। পুলিশের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে রাজধানীবাসী।
এটি একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ। এই উদ্যোগটি আসলে অত্যন্ত প্রশংসনীয়, কারণ হঠাৎ করে একটা মানুষের পকেটে টাকা নেই, কিন্তু তার প্রচণ্ড তৃষ্ণা, এই তৃষ্ণা নিবারণের জন্য যে পানির ব্যবস্থা করেছেন, পুলিশ বাহিনীর সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দকে জানাই অভিনন্দন এবং কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ।
ডিএমপির শাহবাগ ট্রাফিক জোনের ইন্সপেক্টর জানান,
ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনে এই বিশুদ্ধ পানীয় জল যেন সর্বসাধারণের মাঝে আমরা বিতরণ করি, এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জনসাধারণ যেন এই তীব্র গরম এবং এই তাপদাহ থেকে কিছুটা স্বস্তি পায়। পানীয় জল হাতের কাছেই পাওয়া যায় না, এটা খুব সহজেই পাচ্ছে। নিম্ন আয়ের মানুষের জন্য অনেকের কাছে আর্থিক বিষয়টা আছে, তাদের জন্য এটা খুব সহজ।
এদিন পথচারী সহ নিম্ন আয়ের মানুষদের দেখা যায় অনেকটাই স্বস্তিতে পানি পান করছেন তারা।
ভালো লাগছে যে পিপাসার জন্য পানি পাইলাম, পানি নিয়ে খাইলাম, পানি নিয়ে গেলাম, পরবর্তী আবার খাবো, খুব খাইয়া শান্তি পাইলাম।
কেউ কেউ বলছেন পুলিশের পক্ষ থেকে এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
এটা খুব একটা ভালো মহৎ উদ্যোগ, এটা প্রশংসনীয়।
এটা মহত্বের একটা লক্ষণ।
গরমে প্রতিদিন মতিঝিল, শাপলা চত্বর, পল্টন, গুলিস্তান মাজার, হাইকোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি, নীলক্ষেত মোড়, এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, সবশেষে কারওয়ান বাজারে পানি বিতরণ করবে DMP. Mahbub Alam Srabon, TheReport.live, Dhaka.